এই কোকো, তোমার কি শান্তি নাই? হ্যাঁ, তোমার কি শান্তি লাগে না? তুমি খালি এরে এরে মারো, ওরে মারো, কেন কেন মারো? সবাই ঘুমাইতেছে, সবাই ঘুমাইতেছে, তুমি খালি মারো, কেন মারো? মারতে হয়? এই দুস্তু, এই দুস্তু, কেন মারো কেন তুমি সবাই রে? মারতে হবে কেন? এখনই মুখে মুখে চোপা করে। কোকো, এই কোকো, কোকো বাবু, বাবু তো কোথায়? এই দুষ্টু, কি তুমি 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 কেন ওরে পা দিছো কেন? এই পচা, পা সরাও। তুমি এত দুষ্টু কেন? সব বাচ্চা লাগবে একসাথে তার, কেন? তুমি তো কোকোরও এরকম শিখাইতেছো মুখে মুখে তর্ক করা। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, এই তোমার আহ্লাদে কোকো দুষ্টু হইতেছে। হ্যাঁ, তুমি করতেছো কুকুরে, কোকো তোমার আহ্লাদে দুষ্টু হইতেছে। কোকো টুকি, দেখ দেখ দেখ, ও দেখতে দিবে না। তো কোকো, কোকো, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমরা আদর করে দিতেছো কোকো। কোকো দেখতে দিবা না কোকোরে, দেখতে দিবা না আমুরে? আরে কোকো, এই যে বাবু, ও মা গো, দেখবো না আমি, আমি বাবুরে দেখবো না। খুশি খুশি কয়সা কয়সা কয়সা। কোকো আমার বাবু, বুঝছো? আমার বাবু কোকো, আমি নিয়ে যাব, আমি কোকোরে নিয়ে চলে যাব, অনেক দূরে চলে যাব। তুমি আর তোমার বাবা থাকবা, বুঝছো? কোকো নেই, কোকো নিমো কই? কোকো কই? কোকো ওই দেখ, কোকোরে হাত দিয়ে লুকায় রাখছে যেন কোকোরে কেউ না পায়।
মানে তার বাচ্চা। দুধ বানায় খাওয়াবো আমি, তার খানা বানাবো আমি, আর তার বাবার দাপট দেখো, বাবারে বাবারে বাবারে। একটু নিচে তো বিষয় হলে বাপে ফোন কেন একটু কম খাইলে কি হয়? হ্যাঁ, আমার একটু কাজ থাকতে পারে না? একটু দেরি হলে কি হয়? একটু দেরি সহ্য হয় না। টাইম টু টাইম, সবকিছু টাইম টু টাইম, বাবার মতন টাইম করতে হবে তার টাইম। এত টাইম লাগবে কেন? হ্যাঁ, আমার ঘরে কাজ থাকতে পারে না? হুম, ঘর ঝাড়ু দেওয়া, বিছনা ঝাড়ু দেওয়া, হাঁড়ি পাতিল ধোয়া, পানি পরিষ্কার করা, হ্যাঁ এগুলি কি কাজ না?